সকালবেলা কী যে ব্যস্ততা দিয়ে শুরু হয়, যার ঘরে ছোট বাচ্চা আছে তার তো সারাদিনে কাজের আর কোনো শেষ থাকে না।
আর
সকালে ঘুম থেকে উঠে আমি যত সকালেই ঘুম থেকে উঠি না কেন সে উঠে পড়ে সাথে সাথে, মানে আমি উঠার 2 মিনিটের মধ্যেই সে উঠে পড়ে। তারপর তাকে একটু ফ্রেশ করানো আছে, তাকে একটু জল খাওয়ানো আছে, এগুলি করে হাজব্যান্ড হেঁটে চলে আসছে বাসায়। ওকে ওর কাছে রেখে হচ্ছে আমি এই যে মাছ ভিজাইয়ে নিলাম। দুপুরের রান্না সকালের রান্না তো একসঙ্গেই আমার করতে হয়। সবাই মানে আমার হাজব্যান্ড খাবার নিয়ে যায়, দুপুরে লাঞ্চ নিয়ে যায় তার জন্য। আর সকালে হচ্ছে ও রুটি সবজি খায়, সেটাও করতে হয়। ওই যে এখন তার বড় বোন উঠছে, সে হচ্ছে নিয়ে একটু কোলে রাখছে, ওর বাবা একটু ফ্রেশ হচ্ছে। আমি হচ্ছে মাছ ভিজাইয়ে নিছি, আর এক পাশে হচ্ছে আমার জন্য একটু চা বসাই দিছি, আর মনার জন্য হচ্ছে সুজি বসাই দিছি। আর লাস্টে হচ্ছে সুজির মধ্যে আমি 2টা খেজুর ভিজাই রাখছিলাম, সেইটা একটু পেস্ট করে দিয়ে দিছি। কালকে হচ্ছে রাতের বেলা শরীরটা বেশি ভালো লাগতেছিল না, রুটি বানানো হয়েছিল না, তো সকালে হচ্ছে রুটিটা বানাই দিলাম। আর এই যে সে এখন গুড় গুড় করতেছে। সকালে তাকে নাস্তা দিয়ে এখন দুপুরে রান্নার জন্য চলে আসছি। সব কিছু একমতো গুছাইয়ে নিছি। সব কিছু দেখা যায় গুছাইয়ে নিলে রান্না সুবিধাই হয়, তারপরও গুছাইয়ে নিতেও অনেকটা টাইম লাগে। এর মধ্যে বাচ্চাকে খাওয়ানো হয়েছে, আমি একটু চা খাইছি, কতক্ষণ তারে কোলে নিয়ে আবার রাখতে হয়েছে। তা আজকে হচ্ছে সরিষা ইলিশ রান্না করলাম। আমার বড় মেয়েটা আবার সরিষা ইলিশ খুব পছন্দ করে, ছোট মেয়েটা আলু দিয়ে ইলিশ মাছের ঝোল পছন্দ করে, তো ওর জন্য আলু দিয়ে ইলিশ মাছের ঝোল করছি, আর আমাদের সবার জন্য সরিষা ইলিশ করছি। আর হচ্ছে ওই ল্যাঞ্জা দিয়ে, ইলিশ মাছের ল্যাঞ্জা দিয়ে আর বেগুন দিয়ে ভর্তা বানাবো। ভর্তাটা যে কি মজা হয়েছিল, আবার তরকারিটাও অনেক মজা হয়েছিল। এখন বড় মেয়ে হচ্ছে স্কুলে যাবে, ওর হচ্ছে রেডি করে দিচ্ছি, মানে দুই পাশে বেনি করে দিচ্ছি।
আপনি।
আপনাদের সবার কি অবস্থা জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।